বাসর রাতে স্বামী স্ত্রীর কাছে গিয়ে দেখে স্ত্রীর পেট সেলাই করা। তারপর কি হয়েছিল শুনলে আপনার চোখেও পানি চলে আসবে। প্লিজ ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন, তাহলে অনেক মেয়ে এই ভুল করা থেকে বেঁচে যাবে। বাসর ঘরে স্বামী যখন স্ত্রীর কাছে গেল, স্বামী স্ত্রীর কাছে গিয়ে দেখে স্ত্রীর পেটে সেলাইয়ের দাগ। তখন স্বামী অবাক হয়ে গেল, কি ব্যাপার, আমার স্ত্রীর পেটে সেলাইয়ের দাগ কেন? তারপর স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমার পেটে সেলাইয়ের দাগ কেন? যখন স্ত্রী স্বামীর কাছ থেকে এই কথা শুনলো, তখন স্ত্রীও ভয় পেয়ে গেল। স্ত্রী তখন কি করবে কিছুই বুঝতে পারতেছে না। স্ত্রী স্বামীকে বলতেছে, আমি একটু পানি খাবো। তারপর স্বামী তাকে পানিও দিল। আর স্ত্রী পানি খাওয়ার শেষে স্বামী তার স্ত্রীকে আবারও জিজ্ঞেস করলো। স্ত্রী স্বামীর কাছ থেকে এই কথা শোনার পর কান্না করে দিল। কান্না করে স্বামীকে বলতেছে, দেখেন, এখানে আমার কোনো দোষ নাই, আমি অনেক করে চেয়েছিলাম আপনাকে বলার জন্য, কিন্তু আমার মা আমাকে একটা কথাই বলেছিল, বিয়ে হওয়ার আগে কখনো স্বামীকে এই কথা বলবি না, এজন্য আপনাকে আমি বলতে পারিনি। তখন স্বামীর খুব জানার ইচ্ছা হলো, কি এমন ঘটনা। তখন স্বামী স্ত্রীকে আবারও বলল, তোমার পেটে শিলার দাগ কিসের? তখন স্ত্রী স্বামীকে বলল, আপনি যদি শিলার দাগের কথা জানতে পারেন তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দিবেন, আমার সাথে সংসারও করতে চাইবেন না। তখন স্বামীরও খুব রাগ হচ্ছিল। স্বামী তখন রাগ দেখিয়ে বলল, আমি তোমার কাছে জানতে চেয়েছি দাগটা কিসের, তুমি এত কথা কেন বলতেছো? তখন স্ত্রী কান্না করে বলতেছে, আচ্ছা তবে শুনেন এই দাগটা কিসের। আমি যখন ইন্টারে পড়াশোনা করতাম, একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল। সেই ছেলেটাকে আমি পাগলের মতো ভালোবাসতাম। আর আমাদের সম্পর্ক যখন 9 মাসের মতো হয়ে গেল, 9 মাসের মাথায় আমার বয়ফ্রেন্ডের বার্থডে ছিল। তখন সে আমাকে বলতেছে তার বন্ধুর বাসায় নাকি বার্থডে সেলিব্রেশন করবে, আমাকে ইনভাইটও করছে। আমি তাকে অনেক করে বলেছিলাম আমার বাসা থেকে যেতে দিবে না, আমি যেতে পারবো না, কিন্তু সে আমাকে অনেক করে রিকোয়েস্ট করেছিল, আমি যদি না যাই তাহলে সে অনেক কষ্ট পাবে, সে নাকি বার্থডে কেকও কাটবে না। আমিও তাকে পাগলের মতো ভালোবাসতাম। তারপর যেদিন আমার ভালোবাসার মানুষের জন্মদিন, সেদিন আমি আমার মাকে বললাম, আজকে আমার এক বান্ধবীর জন্মদিন, আমাকে ইনভাইট করছে। এটা বলার পর মাও আমাকে যেতে দিল। তারপর আমি আমার প্রিয় মানুষের জন্মদিনে গেলাম। তারপর যখন জন্মদিনের অনুষ্ঠানটা শেষ হলো, তখন আমার বয়ফ্রেন্ড আমার হাত ধরে বলতেছে, দেখো আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আজকে আমার জন্মদিন, তুমি এখানে আসছো, আমি অনেক খুশি হয়েছি। আর এটা বলে আমাকে একটা খারাপ প্রস্তাব দিল। তখন আমি তাকে বললাম, দেখো আমার পক্ষে পসিবল না, এগুলা ঠিক না, তুমি আমাকে ইনভাইট করছো, আমি অনেক কষ্ট করে এখানে আসছি, এগুলা কখনো বিয়ের আগে করতে পারবো না। তখন সে আমাকে অনেক করে রিকোয়েস্ট করলো, আমিও তাকে অনেক করে বুঝাইতেছিলাম, কিন্তু সে বুঝতেছিল না। এক পর্যায়ে সে কান্নাকাটি করতেছিল। আমিও তাকে অনেক বেশি ভালোবাসতাম। তারপর আমিও রাজি হয়ে গেলাম। তারপর আমার সাথে সব কিছু হয়ে গেল, যেটা আপনারা বুঝতেই পারতেছেন। তারপর সেখান থেকে যখন আমি বাসায় চলে আসলাম, তখন আমার কাছে একটা কথাই মনে হইতেছিল, আমি হয়তো খুব বেশি ভুল করে ফেলছি, এটার জন্য হয়তোবা আমার সারা জীবন আফসোস করতে হবে, পচকাতে হবে, কোনো কিছু ভালো লাগতেছিল না। তখন আমি আমার বয়ফ্রেন্ডকে বললাম, কি ব্যাপার, তোমাকে আমি এতগুলা ফোন করলাম, তুমি ফোন ধরতেছো না? তখন আমার বয়ফ্রেন্ড আমাকে বলল, দেখো, আমাকে আর বিরক্ত করবে না, তোমার যদি থাকতে মন চায় তুমি এভাবেই থাকো, নইলে আমার সাথে সম্পর্কটা নষ্ট করে দাও। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আমার সাথে সব কিছু হয়ে যাওয়ার পর এগুলা মনে হইতেছে, তার মানে কি এগুলা করার জন্যই আমাকে ভালোবাসছিলা? তখন সে আমাকে বলতেছে, হ্যাঁ, আমি তোমার সাথে এগুলা করার জন্যই তোমাকে ভালোবাসছিলাম। এভাবেই তাদের সম্পর্কটা সে ভেঙে দিল, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিল। তখন স্ত্রী স্বামীকে বলল, বলেন আমার দোষটা কোথায় ছিল? আমি পাগলের মতো তাকে ভালোবেসেছিলাম, তাকে বিশ্বাস করেছিলাম, এটাই কি আমার ভুল ছিল? তারপর স্বামী তার স্ত্রীকে বলল, আমি কোনোভাবেই তোমার সাথে সংসার করতে পারবো না, তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব। একটা ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে তার পুরো জীবনটাই অন্ধকার হয়ে গেল। প্লিজ ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।